আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিও এবং লাইভ যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দুদিন যাবৎ আপনার বৃষ্টি হচ্ছে, সেজন্য ভিডিওতে আসতে পারতেছি না। আমাদের মাঝে একটি চলে আসলো 21-এর মডেলের একটি 14 ফিট ফ্রিডম গাড়ি, আইচার কোম্পানির গাড়ি। আর আপনারা জানেন যে হাওয়ার ব্রেক, হাওয়ার clutch, power steering, turbo engine, Isuzu engine. আর ইসুজু একটা গাড়ি কিনতে গেলে বর্তমানে 70 লক্ষ টাকা লাগে, আপনারা জানেন। তো এই গাড়ি পাচ্ছেন অল্প টাকায়, একবারে অল্প টাকায় পাচ্ছেন 21-এর মডেলের গাড়ি। এটা চায়না এবং জাপান যৌথ ভেঞ্চার, তো সেই জন্য এই গাড়িগুলো আপনারা কমের মাধ্যমে আপনারা নিতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা যদি দ্রুত যোগাযোগ করেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা 14 ফিট, কেরিয়াল করা, হাই করা, সম্পূর্ণ সব কিছু। আমরা এই গাড়িটা পুরো র অবস্থা আছে, এখন পর্যন্ত কোনো নাট বল্টু ইঞ্জিন কোনো কিছু খোলা হয়নি, একদম অরিজিনাল অবস্থা আছে। গাড়ির মাইলেজ মেবি মাত্র চলছে আপনার কত, 40,000 না 50,000 কিলোমিটার? হেলাল ভাই, 40,000 না 50? 40-50 হাজার কিলোমিটার চলছে গাড়িটা। তো অতএব আপনারা এই গাড়িটা নিতে পারেন। যারা নিতে চান, <clears throat> যদি ক্যাশ টাকা নেন বিশেষ ডিসকাউন্ট, আর কিস্তিতে যদি কেউ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে 50% ডাউন পেমেন্ট দিতে হবে। এই গাড়িটা আপনারা কিস্তিতে যদি নিতে চান তাহলে আপনার এই গাড়িটার দাম পড়বে আপনার 16 লক্ষ টাকা। আর যদি আপনার ক্যাশে নিতে চান তাহলে এই গাড়িটার দাম পড়বে আপনার 14 লক্ষ টাকা। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আমি আপনাদেরকে একটু গাড়িটা দেখাই, আপনারা গাড়িটা একটু দেখেন। একবারে আপনার নিউ মডেল খাড়া কেবিন আপনার গাড়ি। অতএব এই গাড়িটা 14 ফিট, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, একদম আনটাচ। যে স্টিকার মিস্টিকার লাগানো হয়েছে এগুলো খুলে দিব, এগুলো খুলে দিব। আর গাড়ি অরিজিনাল, এখন পর্যন্ত কোনো আপনার গুতা বা কোনো ইঞ্জিনের নাট বল্টু কোনো কিছু খোলা হয়নি। 14 ফিট বডির গাড়ি, 14 ফিট বডির গাড়ি যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাত।